হুমকি ধামকি উপেক্ষা করে দেশ বিনির্মাণে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র Sarjis আলম। বিকেলে ঢাকার নবাবগঞ্জে পথসভায় তিনি বলেন, আগামীর দিনগুলোতে হুমকি ধামকি আরও বাড়তে পারে, ভয় না পেয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে। সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমান এলাকায় নদী ভাঙন রোধের কথা বলে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন বলে অভিযোগ করেন Sarjis. পরে দোহারে শীতবস্ত্র বিতরণ ও শ্রমজীবীদের সাথে আলোচনা সভা করেন তিনি। এর আগে কেরানীগঞ্জে আরেক পথসভায় Sarjis বলেন, চাঁদাবাজি ও প্লট বাণিজ্য এখন চলছেই।
এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ ক্ষমতা কুক্ষিগত করার কোনো জায়গা না। এখানে ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দিতে হবে। জনগণ তাদের জন্য যাকে উপযুক্ত মনে করবে তাকেই তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে।